আমাদের মেহু রানী ভ্যাকসিন নিয়ে চলে এসছে। এসে একটুখানি ঘুমিয়ে তুরান্ত উঠে গেল, এসে দেখছি খেলছে। এখন মামাকে খুঁজছে। কি হয়েছে মামা? উঠে বসেছো? যাবি মামার কাছে যাবি মামা? হ্যাঁ বা, মাম্মার কাছে যাবে? যাবে মাম্মার কাছে? চলো নিয়ে যা, মাম্মার কাছে নিয়ে যা, চলো। যাবে? চলো আসো, চলে আসো, আসো, আচ্ছা আচ্ছা মামা, আচ্ছা আচ্ছা, কইটু কইটু। খেলনা নিয়ে আসি তাহলে, খেলনা নিয়ে আসি, নিয়ে আসবো খেলনা। খুলে দেবে এটা? দাও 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 দাও, না খেলো মামা, ওইগুলো ভরো মাম্মা। কি ভরছো? ওইগুলো ভরো, গোল গোলগুলো, গোল গোলগুলো ভরো। আচ্ছা তুমি যেভাবে খেলো মজা পাও খেলো। এইগুলো ভরো মাম্মা, না এগুলো, এগুলো ভরো, এগুলো ভরো, ভরো ভরো এগুলো। কি হয়েছে? কত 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 কত। ও কি কি হয়েছে বাবা? হ্যাঁ বাবা কি হয়েছে মামা? জল খাবি মামা? জল খাবি? জল জল খাবি? না একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও একটুখানি, একটুখানি জল খেয়ে নাও, খেয়ে নাও একটুখানি জল খেয়ে নাও। খাবে না? খাবে না একটুখানি জল? এ নাও, খাও খাও মামা, খাও। হাতে ধরো ধরো ধরো। কি? খাও, ভেরি গুড, খাও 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 খাও। Very good girl, very good girl, খাও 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 মামা। ছি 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 ছি, বাদরামো শুধু। খাও খাও।
জল ফেলে পুরো ভিজিয়ে দিয়েছে জামা, এখন জামা খুলে দিয়েছি, খালি গায়ে খেলছে। কি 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 নেবে মামা, কি নেবে? জলের বোতল? তুমি তো জল ফেলে দেবে আবার, তুমি তো আবার জল ফেলে দেবে। খাও খাও, নো, ছি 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 ছি, শুধু দুষ্টুমি। কি কি হয়েছে? কি হয়েছে? Very good girl. খাও, জল খাও, জল খাও, জল খাও। Very good girl. Good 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 good. কি হয়েছে? ইস, প্যান ভিজিয়ে দিলে। এই পাজি, এই এই পাজি, এই এই তাকা এদিকে, কি হচ্ছে এটা? কি এখানে আস, আয়। ইচ্ছা করে কাশু। কি কি আমার মেহু সোনা কোনটা? ও আমার মেহু সোনা কোনটা? এই পাপা।